নির্দিষ্ট পরিমাণ সময় কোনো বিষয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তার মানে একটি আয়াত, একটি বাক্য হলেও আমার কথা তোমরা পৌঁছিয়ে দাও, পরিমাণে কম হোক, তারপরও এই একটি কথাই তোমরা পৌঁছিয়ে দাও। হাদিসের মধ্যে আছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন যে আল্লাহর কসম, তোমরা যদি আমার গর্দানের মধ্যে তলোয়ার রাখো এবং আমি যদি বুঝি তলোয়ার দিয়ে আমাকে কোপ দেওয়ার এক মিনিট সময় বাকি, মানে কোপ দিতে দিতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাক্য বলতে পারবো, যদি এটুকু সুযোগও আমি বুঝি, উনি বলেন আল্লাহর কসম আমি ওই মুহূর্তেও আমার রসুলের কথা বলে দেব, ওই মুহূর্তেও বলব। এই ছিল সাহাবায়ে কেরামের হিম্মত, ফিকির। তাহলে এই জন্য বললাম আল্লাহর কথা বলতে পারা এটা অনেক বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা প্রিয় ভাই মাওলানা ইসরাফিলকেও পুরা দেশবাসীকে সাথে রেখে, সামনে রেখে কথা বলার তৌফিক দান করেন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে বাকারা। এই সূরার একশো পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের অংশ বিশেষ, অর্থাৎ আয়াতটা একটু লম্বা, পুরা আয়াতটা পড়ি নাই, আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে সামনে রেখে মাহে রমজানকে উপলক্ষ করে সামান্য কিছু কথা। কিশোর নওজোয়ান যত ছেলে আছো বাপ, আমার অনুরোধ ভাইয়া, একদম ঘড়ি ধরা অল্প কিছুক্ষণ সময় আমি কথা বলবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। এই জন্য দয়া করে দোস্ত আমার অনুরোধ, এই হাতে ধরা যে মোবাইলগুলো, এগুলো নামায় ফেলো ভাইয়া। কেউ হাতে মোবাইল ধরে রেখে রেকর্ড ভিডিও এটা করা যাবে না, আমি অনুরোধ করলাম এবং এটা আমার আদেশ। আমার এই কথাটা যদি কারো পছন্দ না হয় সে উঠে চলে গেলে ভালো, নাহলে আমি ধমক দেব, এরপরে লজ্জা পাইবা ভাইয়া, এরপরে তুমি উঠে যাইতে বাধ্য হইবা। এজন্য দয়া করে হাতে ধরে মোবাইল যাদের, এটা নামায়া ফেলো, বন্ধ করে ফেলো। কেন প্রশ্ন?
প্রশ্ন হলো কেন? কারণ হলো, বাস্তবিক কথা হলো, সারাক্ষণ মোবাইল ধরে রাখলে দিল জমে না, মানে অন্তরের মধ্যে কথা পৌঁছে না। এমনিতে মোবাইলে উঠে, ঠিক আছে, মোবাইলে জমা হয়, মোবাইলে তো আলহামদুলিল্লাহ প্রচুর ওয়াজ আছে সবাই, সব বক্তাদের। ও বক্তা ছাড়াও অনেক ব্যক্তিদের অনেক সুন্দর সুন্দর বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা, অনেক কিছু আছে, আর অভাব নেই। কিন্তু কথা হলো আমার দিলে কি আছে, আমার জিন্দিগির মধ্যে কি আছে, এটা দেখার বিষয়। জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এটা ইনসাফের সাথে ভাবা উচিত। তো এই জন্য আমার উদ্দেশ্য হলো যে আমি নিজের জন্যই শুনি। প্রত্যেকে যদি এটা ভাবি যে আমি আমার নিজের জন্য কিছু কথা শুনি, তাহলে বরকত হবে। কোরআন আমার জন্য, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমার জন্য, এটা মনে রাখতে হবে। আমাদেরও বলার দরকার নেই যে আমার জন্য, আমার জন্য, আমার কবর, আমার আখিরাত, আমার মিজান, আমার ফুলসিরাত, আমার হাসর, আমার মৃত্যু, আমার পরকাল। এই যে এই অনুভূতিটা এতটুকু যদি আমাদের দিলে ঢোকে, তাইলে আমাদের আখিরাত অনেক সুন্দর হবে, আমাদের জিন্দিগির ধারাটাই বদলে যাবে। আমি যদি এটা বুঝি, আমি যদি এটা বুঝি, কবরও আমার, দুনিয়াও আমার, আখেরাতও আমার। আমার দুনিয়া আমি বাদ দিতে পারবো না, আমার আখেরাত আমি ভুলে যেতে পারবো না। তো বুদ্ধিমান তো সে দুইটাকে যে মিলায় নেয়। আমার দুনিয়ার প্রয়োজনও পূরণ হোক, আমার আখেরাতের নাজাতের ব্যবস্থাও হোক। আমার বউ বাচ্চার জন্য বাজার দরকার, ঠিক আছে বাজারও করি। আমার জোহরের নামাজ ফরজ পড়া দরকার, তো সেটাও পড়ে ফেলি। আমার উপার্জন করা দরকার, নয়তো সংসার চলবে কেমনে, তো ঠিক আছে আমি ব্যবসা উপার্জন হালাল পন্থায় চেষ্টা করি, আবার আখেরাতে বাঁচার জন্য হারাম থেকেও বেঁচে থাকি। এটা সম্ভব। একজন মানুষ যেহেতু দুনিয়াবি অসংখ্য কাজ করতে পারে, তাহলে আখেরাতের এই আমলগুলোও তার জন্য করা সম্ভব সম্ভব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিজেকে পুরা শতভাগ দ্বীনের উপরে ফিরায় রাখেন, অর্থাৎ একশো একশো পূর্ণ দ্বীনের উপরে নিজের জিন্দিগি, নিজের চেহারা। আরে ভাই, তোমরা পিছনে তাকাচ্ছ কেন? এটা তারা তাদের কাজ করতেছে, তোমাকেও কাজ কি?
বাবা কথা বলো না, চাটাই বিছাইতে গিয়ে কথা বলো না, একটা শব্দ করো না, তাহলে তো তোমাদের আওয়াজের কারণে ওদের ধ্যান নষ্ট হয়ে যাবে। আওয়াজ ছাড়া খেদমত করো, কোনো শব্দ ছাড়া স্বেচ্ছাসেবক কাজ করো ভাই। তা এই জন্য বললাম যে দুনিয়া আমারই, আখেরা তো আমার, আখেরা তো আমার, মিলায় নিলেই হয়, গুছায় নিলেই হয়। তো বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন আমি বান্দাকে আমাকে মানার শতভাগ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছি। সৃষ্টিগতভাবেই আমাদের দেহে আল্লাহর সমস্ত হুকুম মানার যোগ্যতা আছে, সমস্ত নিষেধ ছেড়ে দেওয়ার যোগ্যতা আছে। এমন কোনো শরীয়তের বিধান নাই যেটা পালন করার যোগ্যতা আমার মধ্যে নাই, অথচ আমাকে পালন করতে বলছে না, এমন হইতে পারে। এমন হইলে এটা জুলুম। আমার কোমর বাঁকা হয় না, আমি রুকু দেব কিভাবে? আমি নিচের দিকে যাইতে পারি না, আমার হাঁটু ভাঙ্গে না, কোমরও বাঁকা হয় না, আমি সেজদা দেব কেমনে? তাইলে যদি আমার কোমর না ভাঙতো, মানে বাঁকা না হইতো, হাঁটু যদি না বাঁকা হইতো, তারপরেও যদি আমাকে বলতো যে সেজদা দাও, তাইলে না এটা জুলুম। কি বলেন? তাহলে এখন আমাদের কোমর কি বাঁকা হয়, হাঁটু কি বাঁকা হয়? তো তাইলে অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? এই জন্য বললাম বাপ, ইনসাফ করে চিন্তা করলে মানুষ যদি বিবেক খাটায়, সামান্যতম ন্যূনতম বিবেক যদি কারো দিল বিবেক বুদ্ধি বিবেচনা যদি কেউ খাটায়, কাজে লাগায়, তাইলে খোদার কসম সে আল্লাহর নাফরমানি করতে পারে না। এজন্য যত লোক নাফরমান পাপী, ওরা মূলত বিবেকহীন, ওরা বিবেকহীন, ওরা বিবেক শূন্য, ওরা মূলত জন্তু জানোয়ারের জিন্দিগি যাপন করে। যে জীবন আল্লাহর আনুগত্য করে না, খোদার হুকুম মানে না, ওই জীবন জানোয়ারের জীবন। হ্যাঁ, ওটাই সত্য, এটাই জিন্দিগি। যে জীবন মনের ইচ্ছা মতো চলে, যা মন চায় তা, এটা জানোয়ারের জীবন, এটা কুকুরের জীবন। হ্যাঁ, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাবা হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে, মনের ইচ্ছা মতো যে চলে, আমার মনে যা চায় তা, কিসের নামাজ, কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের কবর আখেরাত, হুজুরদের কথা বাদ দাও বেটা, আমার মনে যা চায় তা, আমার যখন যাটা ভাল লাগে এটাই করব। মন চাইলে ঘুমাবো, মন চাইলে সজাগ থাকবো, মন চাইলে হাসে, মন চাইলে কাঁদে, এই যার যখন যা মন চায় তাই করে। আল্লাহর বিধান, রাসূলের বিধান, কোরআনের বিধান যে অনুসরণ করে না, খোদার কসম আল্লাহ বলছে ফামাসালুহু কাল, তার উদাহরণ আল্লাহ বলেন কুত্তার মতো, কুত্তার মতো। এটা কুত্তা, এটা কুত্তা। কামাসালিল কালব অর্থ হলো কুত্তা, কালবুন অর্থ কুত্তা, কুকুর। অতএব যে জীবনে সেজদা নাই ওই জীবন কুকুরের জীবন। মনে রাখো ছেলেরা, নিজের পরিচয় মিলায় নিও, আত্মপরিচয় মিলাইয়া নিও। তুমি মানুষ না জানোয়ার, তোমার লগে তুমি বুঝ করে নিও, অসুবিধা নেই। তোমার রাত তোমার কাছে, আমার রাত আমার কাছে, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। তুমি মিলাইয়া নিও, নিজের পরিচয় মিলাইয়া নেওয়া উচিত। আল্লাহ কোরআনে বলছে ফামাসালুহু কামাসালিল কাল, শাহওয়াত মনের চাহিদা, কামনা বাসনা, মনে যা চায় তাই যে করে, আল্লাহ বলেন এই জিন্দিগি কুকুরের জীবন। অতএব এরপরেও যদি কোনো লজ্জা কারো না হয় তো কি করার আছে? কিছুই করার নাই। কেউ যদি বলে যে মনে মনে যে আমার কুত্তা কক আর শুকর কক, আমার সমস্যা না, আমি বেড়ি সামুই, হ্যাঁ আমি নারী দেখবই, ছবি দেখবই, নর্তকী দেখবই, উলঙ্গ ছবি দেখতই দেখবই আমি, এরপর বিনিময়ে আপনি আমারে কুকুর বলেন আর শুকর বলেন, এটা আমার দেখা না। আমার শাহওয়াত, আমার মনের চাহিদা, আমার যা ইচ্ছা আমি তা করব, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কারো জন্য কেউ আটকায় না, কারো জন্য কেউ থেমে থাকে না, কারো জন্য, কারো মৃত্যুতে পৃথিবী থামে না, কারো জন্মেও পৃথিবী আটকায় না, কোনো সমস্যা নাই। কিন্তু দোস্ত আমার, আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব, এটা মনে রাখতে হবে। আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা। কাজেই একাকী হতেই হবে, একদিন একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সেদিন টের পাবেন, সেদিন টের পাবেন। কোরআন শরীফে আছে, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার নেশায় আখিরাত ভুলে গেলা, তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা, আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি। আমি জানাবো বান্দা, আমি দেখাবো তোমারে।
তুমি দেখবা বান্দা, আমি তোমাকে দেখাবো, আমি তোমাকে বুঝাবো। এজন্য দোস্ত, নওজোয়ান, প্রিয় সাথী, এটা মনে রেখো বাপ, আত্ম উপলব্ধি, আত্মপরিচয়, আত্মসম্মান, আত্মমর্যাদা অনেক বড় সম্পদ। এটা বুঝা যে আমি কে আসলে। আমি একজন মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার বংশ মুসলমান, আমার গোটা মহল্লা মুসলমান, আমি ইমানদারের সন্তান। অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ল না। এটা মুসলমানের বাচ্চা? এটা মানুষের বাচ্চা? এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে? কে জানোয়ার তাইলে? এইটা অসভ্য না তো অসভ্যটা কে? এটা না তো কে অসভ্য? তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো? কাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম? আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, আনআম, চতুষ্পদ জন্তু। কাকে বলছে বাবা? এই মানুষ রূপী এই জানোয়ারদেরকে বলছে, যাদের জিন্দিগিতে সেজদা নাই, আল্লাহ নাই, আখেরাত নাই। কে মা, কে বাবা, কি ধর্ম, কে বানাইছেন, কিচ্ছুর খবর নাই। মোবাইল, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, অসৎ বন্ধুদের আড্ডা, হাসি ঠাট্টা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে, সকাল নয়টা দশটা পর্যন্ত ঘুমায় আছে। আহ, হায় হায় হায়, এটা বুঝি কোনো জিন্দিগি হইল বাপ? মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না। এক চতুষ্পদ জন্তু, এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না, এক চতুষ্পদ জন্তু জানোয়ারও তো এমন হয় না। এই জন্য বাপ এটা বোঝা উচিত। প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, কোনো একজনও যদি বুঝে থাকো তো তুমি মনে মনে হিসাব মিলাইও, তোমার বন্ধুর লগে না, তুমি একা হিসাব মিলাইবা। আসলে আমি কে, কে আমাকে বানাইলেন, কেন বানাইলেন, আমি কোত্থেকে আসলাম, তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা, আমি যা করছি আমার আল্লাহ তা চাচ্ছে কিনা।